সকাল সকাল দেখো রুটি তরকারি করতে চলে এসেছি তোমার দাদাভাইয়ের টিফিনের জন্য। তো বাবু আজকে বলল যে ও রুটি খাবে না, মুড়ি দিয়ে ডাল দিয়ে খাবে। তো আর ডালটা একটু ঘেঁটে দিচ্ছি, ঠান্ডা হবে বলে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আর দেখো আমি তো 3 দিন ব্লগ দিইনি, আসলে বাড়িতে লোকজন মানে আত্মীয় স্বজন এসেছিলো, মা দিদি এসেছিলো, বোনজি এসেছিলো, তো একটু কাজকর্মও ছিল আর তার সাথে আমার শরীরটা একটু খারাপ ছিল। এর আগেও আমি কিন্তু আমার মা বোনজি দিদিরা এসেছিলো, ব্লগ দিয়েছিলাম, কিন্তু এবার একটু শরীরটা খারাপ ছিল আর জানো তো একটু কাজকর্মও বেশি থাকে, তো সব মিলিয়ে আর ব্লগ দিতে পারিনি। তো আজকে থেকে আবার কন্টিনিউ করছি। আর সকাল সকাল চলে এসেছি, দিদিরা মা যে সমস্ত শাড়ি পরেছিল সেগুলো ধুয়ে দেবো আর তোমাদের সাথে সেগুলোই শেয়ার করছি। আর চলো এখন তাহলে ধুয়ে দিই। এই দেখো জামা,
তো একেবারে ভাবলাম যে ছাদ থেকে ধুয়ে দিই, ছাদ থেকে ধুয়ে দিতে সুবিধা হবে, তা না হলে নিচ থেকে ধুয়ে আবার বয়ে বয়ে নিয়ে আসতে হবে। ভিজে জামা কাপড় অনেকটাই ভারী হয়ে যাবে। আর প্রচুর শাড়ি, মানে আমারও শাড়ি আছে। আর এখানে শীতলা পুজো হয়েছিল, তো শরীর খারাপের জন্য তোমাদের কিছুই দেখাতে পারিনি, তো সেই জন্য অনেক শাড়ি মানে ভাঙতে হয়েছে। তো ওরা পরেছিল, আমরা মানে দুদিন আর কি ছিল সেই জন্য আর সেই সমস্ত কাপড়। তারপরে একটুখানি মন্দিরে গিয়েছিলাম, সেই সমস্ত কাপড় সব মিলিয়ে অনেকগুলো কাপড় হয়েছে। তো দেখো এখন আর কি সেগুলো সমস্ত ধুয়ে আর মেলে দেবো। আর সবই নতুন নতুন কাপড়। তো একটু সকাল সকাল মেলতে এসেছি, হাওয়া মানে ছাদে একটু মানে রোদ্দুরে দেখছো তখন মানে 8টা বাজেনি, তো এইরকম হবে। তো রোদ্দুর মানে একটু কম আছে, আর একটু তাড়াতাড়ি তুলে নিয়ে চলে যাব, কারণ মানে নতুন নতুন জামা কাপড় তো মানে ছাদে ওই রোদ্দুরে থাকলে সব নষ্ট হয়ে যাবে। তো একটু সকাল সকাল দিতে চলে এসেছি। আর একেবারে আর একটুখানি ঘন্টাখানিক পরে আবার নিয়ে চলে যাব, কারণ যা শুকিয়ে যাবে তারপর আবার কিন্তু মানে নিচে দিয়ে দিলে হয়ে যাবে। তো আবার নিচে কাজ করতে করতে অনেক সময় দেরিও হয়ে যায়। তো যাই হোক এখন জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর কাপড়গুলো ভালো করে কিন্তু মানে নিংড়ে নিয়েছি, কারণ তা না হলে না কাপড় ভিজে ভিজে খুব বেশি জল মতো থাকলে আর কি মানে দিতে গেলে অসুবিধা হয়। আর নতুন কাপড় খুব বেশি নেগড়ালে আবার কিন্তু মানে জলটা ঝেড়ে নিলে কিন্তু কাপড়গুলো কুঁচকে যায়। একটু হালকা মানে ছিল অল্প অল্প জল, তাহলে দেখবে একটা মার মার মানে বজায় থাকে। আর কাপড়গুলো মেলে মানে শুকিয়ে গেলে আর কি খুব ভালো থাকে। আর খুব জোরে একদম কষে কিন্তু জলটা বের করলে তাহলে কিন্তু কাপড়গুলো নষ্ট হয়ে যায়, নতুন কাপড় যেহেতু। তো সেই জন্য একেবারে খুব যে নিংড়ে দিয়েছি তা না, মোটামুটি একটু হালকা হাতে আর কি নিংড়ে দিয়েছি আর তারপর দিয়ে দিয়েছি। আর এইটা দেখো নতুন নাইটি, সেটাও একটু ভালো করে নিংড়ে দিলাম। আর খুব বেশি করে একদম এ দিলে কিন্তু কেমন একটা কুঁচকে ভাব থাকে, তো সেই জন্য একটু হালকা হাতেই সমস্ত কিছু ভালো মানে জলটা আর কি নিংড়ে নিয়ে দিয়ে দিলাম।
তো দেখো ওপর থেকে জামা কাপড় মানে মেলে দিয়ে এসেছি, দিয়ে আবার এই বাসনগুলো একটু আগে কিন্তু আমি ভালো করে জলে মানে টুপিয়ে দিয়ে গেছি আর কি, যেগুলো যদি না বাসন না ধুয়ে রেখে দিলে না পরে বাসনগুলো আর মাজা যায় না, সেই জন্য আর কি টুপিয়ে দিয়ে গেছিলাম। তো এখন বাসনগুলো মেজে নিতে এসেছি। আর অনেকগুলো বাসন হয়েছে। রাত্রে মানে সবাই ভাত ছিল হাঁড়িতে যেহেতু, আর মায়েরা তো আর কি চলে গেল রবিবার বিকালে, তো সোমবারে আর এই রবিবার রাত্রিরে আর কি আমরা আবার ভাত খেয়েছি। তো এটা সোমবারের ব্লগ, মানে সোমবারে যা কিছু আর কি করেছি সেগুলো। তো সোমবার সকালে দেখো ভালো করে হাঁড়িতে ভাত ছিল বলে আর মানে দুপুরের দিকে মাজিনি। তো রাত্রে আমরা ভাত টাত একটু খেয়েছি, সেই তারপর আর কি সোমবারে আমি মানে এগুলো মেজে নিচ্ছি বাসনগুলো। আর হাঁড়িতে আমি এমনি সময় করি না, জানো তিনজনের ভাত একবার করে খাই, তো এত বড় হাঁড়িতে লাগে না, সেই জন্য আর হাঁড়িতে করি না, আমি একটা ডেচকিতে করে ভাত করি। কিন্তু মানে যেহেতু অনেক লোকজন, তো সেই জন্য একটু হাঁড়িতে ভাত করেছিলাম। তো এই হাঁড়িটাতে আমাদের সবার হয়ে গিয়েছিলো, আবার ভাতও কিছুটা করে থেকে যাচ্ছিলো। আর কেউ আসলে ঠিক বোঝা যায় না কতটা করে মানে চাল লাগবে, তো একটু বেশি হলে কোনো ক্ষতি লাগে না, কিন্তু কম হলেই তো খারাপ। সেই জন্য একটু আধটু সমস্ত তরি তরকারি সব বেঁচে যাচ্ছিলো, তো সেগুলোই আর কি ভাত ওরকম বেঁচে গেছে, সেই জন্য আর কি ভাতের হাঁড়িটা আগের দিন আর মাজা হয়নি, তো পরের দিন মেজে নিলাম, মেজে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানটা একটুখানি পরে আসলে বাসন মাজতে গেলে রোদ্দুরটা অত লাগে না। সকাল সকাল যদি আমি একেবারে 7টার সময় এসে যাই না, পুরো রোদ্দুরে ভর্তি হয়ে থাকে। তো আজকে একটুখানি সামান্য মানে ওই জন্য জামা কাপড়গুলো আগে দিয়ে এলাম, দিয়ে তারপর দিয়ে এসেছি। হালকা রোদ্দুরটা সাইডে সরে গেছে, তো এভাবে তখন মাজতেও ভালো লাগে আর ধুতেও ভালো লাগে। আর জল তো 9:30 পর্যন্ত থাকে, তারপর আর থাকে না, তো সেই জন্য তার আগে মেজে নেওয়ার চেষ্টা করি। আর একটু মানে 9টা বা 8:45টার দিকে গেলে এখানটা আরও একটু ছায়া পড়ে যায়, যেহেতু আজকে আর অত দেরি করলাম না, ওপর থেকে এসে এখানে বাসনটা মেজে নিলাম। আর তারপর দেখো জামা কাপড়গুলো আবার কিছু ছিল, মানে বিছানার চাদর টাদরগুলো, সেগুলো আগের দিন তুলে নিয়েছিলাম মায়েরা আসতে আর কি শুক্রবার, তো সেগুলো আর শনিবার যেহেতু পুজো ছিল সেই জন্য আর মানে কাচা কোচা করা হয়নি। আর রবিবার ছিল বলে সব কিছু আর করিনি, তাই একেবারে সোমবার একটু কাচাকুচি ছিল সেগুলোও করে নেব।
তো বন্ধুরা দেখো এখন চলে এসেছি ছাদে, আর ছাদে প্রচণ্ড রোদ্দুর হয়ে গেছে, যেহেতু প্রায় 11টা মানে 10:40, তো 11টা মানে হতে যাচ্ছে। তো সেই জন্য দেখো আর সকাল থেকে মানে বাড়ির নিচে যে সমস্ত কাজ ছিল সেগুলো সেরে আসবো যে ওপরে হয়নি, আর এইসব কাচাকুচিগুলোও করলাম। আর বাড়ির ঘরের মানে নিচে যে সমস্ত কাজগুলো ছিল সেগুলোও করলাম। তো করতে করতে মানে সকাল সকাল আরও তুলে নেওয়া উচিত ছিল, তো এখন নিয়ে এসছি আর কি, এগুলো তুলে নেবো আর এইসব জামা কাপড়গুলো দিয়ে দেবো। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আজকে কিন্তু একেবারে ফাঁকিবাজি রান্না করছি। আর দেখলে তো সকাল থেকে কাচাকুচি অনেক করেছি, তো করে আজকে যেহেতু ফাঁকিবাজি রান্না ছিল সেগুলো সব কাজ সেরে নিলাম, ওই জন্য মানে কাচাকুচি এগুলো তো করে সব জামা কাপড় আবার তো দিয়ে এসেছি, তো ওগুলো এখনও শুকাচ্ছে, নিয়ে আসা হয়নি। কিন্তু বাড়িতে রান্না হচ্ছে, আজকে ভাত করেছি। আর এখানে হচ্ছে কালকে যেহেতু মাংস অনেক আনা হয়েছিল, তো সেই মাংসের তরকারি ছিল, তো আজকে একটু মানে সমস্ত মশলা দিয়ে আবার ফুটিয়ে নিচ্ছি। আর রান্না বলতে আজকে এটাই মাংসের ঝোল। আর এখানে হচ্ছে ঢ্যাঁড়স ভাতেও করে নেব, ঢ্যাঁড়স ভাতে না। আর প্রেশার কুকারে দেখো হচ্ছে ঢ্যাঁড়স সিদ্ধ, এর মধ্যেই নুন দিয়ে দিয়েছি আর এর মধ্যেই আর কি ঢ্যাঁড়সটা কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এভাবে ঢ্যাঁড়স সিদ্ধ করলে কি বলো তো, ঢ্যাঁড়সের যেই গুণ আছে সুগারে জানো তো ঢ্যাঁড়সকে খাওয়া খুবই ভালো। তো এর মধ্যে সিদ্ধ করলে খুবই মানে উপকার, যত কিছু পুষ্টি আর কি, যত পুষ্টি বলো আর ভিটামিন বলো সব এর মধ্যেই থেকে যায়। তো যখনই আমি সিদ্ধ করি এভাবেই সিদ্ধ করে নিই। আগে আগে ভাতে দিতাম, কিন্তু ভাতে দিলে সমস্ত কিন্তু ফ্যানের সাথে বেরিয়ে যায়। তো এইভাবে ঢ্যাঁড়স সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে তোমার মাংসের তরকারিটা সমস্ত মশলা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দেখো তো দেখো সমস্ত মশলা দিয়ে দিয়েছি, লবণ টবণ সমস্ত, আর একটু ঝোলটাও বাড়িয়ে নিলাম। আর কালকে তো একদম কষা কষা হয়েছিল, আজকের এই তরকারি আর ঢ্যাঁড়স সিদ্ধ করে নিলাম, এইটা দিয়ে আমাদের দুপুরে চলে যাবে। তো আজকে রান্না বান্না বলতে আজকে এটাই আর এই মাংসের তরকারি। আর সেই জন্য সকালে সমস্ত কাজগুলো সেরে নিয়েছি, কারণ একটু সুবিধাও হয়েছে। আর রান্নার দিকটা একটু কম থাকলে না মানে অন্যান্য বাইরের কাজগুলো ভালোভাবে সেরে নেওয়া যায়। তাই আজকে একটু টানে টানে কষ্ট হয়েছে, কারণ কতবার করে ছাদে নামতে হলো আর উঠতে হলো। তো তবুও মানে অন্য এদিকে একটু কাজে মানে ফাঁকিবাজি কাজটা ছিল বলে তো ওই দিকের কাজটাকে একটু ভালোভাবে করে নিলাম। আর এভাবে করে নিলে কিন্তু আমাদের সংসারে মানে আমাদের সুবিধাটা অনেক হয়। আর অন্যদিকে রান্না যদি থাকতো আবার আমি এই কাজটাও করতে যেতাম, তাহলে কিন্তু আমার ভীষণই শরীরটা খারাপ করতো, সেজন্য মানে অসুবিধা হতো করতে যদিও হয়, কিন্তু অনেক সময় এভাবে ফাঁকিবাজি কাজ থাকলে তো অন্য কাজটা বেশি করে করে নেওয়া যায়। তো এভাবেই আমি আজকেও আমার সমস্ত কাজগুলো সেরে নিলাম। তো দেখো আমার কিন্তু ঢ্যাঁড়সটা সিদ্ধ হয়ে গেছে, আর কি সুন্দর সিদ্ধ হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর।